আকাশ
আবার চমৎকার
দারুণ বল দিল আকাশ। 2022-এর চ্যাম্পিয়ন কল্যাণী দেশবন্ধু সংগঠন। অনেক নামি দামি খেলোয়াড় আছে, যেমন শুভদে, অনুপ, ভীমা।
আচ্ছা, আমি আজকের ম্যাচ রেফারি দীপেন হালদার, দীপেন জাতীয়
ইউনাইটেড।
এই বাবু
পতাকা উত্তোলনের এখানে আসবেন প্লিজ, এবং অফিসার রয়েছেন পুলিশ অফিসার তমালকান্তি সরকার, সকলকে একটু নিচে আসতে অনুরোধ করব।
আস্তে আস্তে তাড়াহুড়ো করো না বাবা, ওদের ফলো করো, পয়সাটাকে ফলো করো, দুজন দুজন করে চালাও। হ্যাঁ তোমরা আলাদা করো, তোমরা আলাদা করো।
আমরা এক্ষুনি জাতীয় পতাকা উত্তোলন প্রত্যেক দিনের মতোই।
হ্যাঁ দেবো দেবো, ওয়ার্কটা করো।
অফিসার শ্রী তমাল তরু সরকার। বলতে বলতে শুরু হয়ে গেছে খেলা, চলে যাবো সরাসরি খেলায়।
খেলা শুরু। গরিফা ইউনাইটেড হলুদ জার্সিতে, কল্যাণী দেশবন্ধু সংগঠন সবুজ হলুদ কম্বিনেশনে।
গরিফা ইউনাইটেড সেন্টার থেকে শুরু করেছে, জার্সি নাম্বার 3 বল পেয়েছেন ওখানে শুভম রানা, সেখান থেকে কল্যাণী দেশবন্ধু সংগঠন পেয়ে গেছে গরিফা ইউনাইটেড। মাঠের উত্তর পশ্চিম কোণ থেকে কর্নার শট নিয়ে নেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। বক্সের মধ্যে ভিড় করেছে অধিকাংশ খেলোয়াড়, তুলে দিয়েছে বল একেবারে চমৎকার গোলরক্ষক বিশ্বজিৎ বাসকে উঁচু করে লাফিয়ে কিন্তু ক্লিয়ার করেছিল।
কর্নার
এখনো পর্যন্ত কিন্তু বল রয়েছে ফেন্সিং এরিয়াতে। ওখানে
ফাউল।
আর একটি থ্রোয়িং দেশবন্ধু সংগঠনের পক্ষে, সেখান থেকে বল নিয়ে একেবারে সেন্টার লাইন বরাবর ভীম রয়েছেন ওখানে।
এই ঠিক করছি, মাঠ বড় করে খেলা। ও
ও এবারে কিন্তু
ও গোল করে দিল, গোল হয়ে গেছে। কল্যাণী দেশবন্ধু সংগঠন এক গোলে এগিয়ে।
দেখুন কিভাবে শুরুতেই কিন্তু আজকে খেলার চমৎকার গোল থেকে এগিয়ে গেল ওই কল্যাণী দেশবন্ধু সংগঠন।
বল নাচতে নাচতে গোলে যাবে। মালটা ভালো বলও দিয়েছিল একদম জায়গায় মতো একদম।
একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, যাতে কিন্তু একবার সহজ সুযোগ কাজে লাগিয়ে গোল করে এগিয়ে। শুরুতেই যে কথা বলেছিলাম যে আজকে কিন্তু অত্যন্ত ভালো একটি ম্যাচ হতে চলেছে এবং তারই পূর্বাভাস আমরা দেখতে নেতৃত্ব কিন্তু তত টেকসই হয়নি, যে কারণেই কিন্তু অনেকটা নিচে নেমে আসতে রয়েছে।
বল সরকারি পাই গিয়ে মারছে, আবার কি ধরনের প্লেয়ার।
সম্ভবত হয়তো ওখানে একটা আঘাত হতে পারে।
ও বাড়া, শুভ দেখ, চোন দেখ বাড়া, শুভ কি।
শুরুতে কিন্তু আজকে একটা গোল। আকাশ ওরা, আকাশ কর্নার শট নিচ্ছেন মাঠের উত্তর পশ্চিম কোণ থেকে কর্নার। দেখা যাক, তুলে দিয়েছেন, বক্সের সামনে পড়েছে এবং সেখান থেকে দেখুন উঁচু করে কিভাবে ক্লিয়ার করছে।
ও সুযোগ ছিল,
বল চলে এসেছে একেবারে সেন্টার সার্কেলের কাছে, মাথায় খেলার চেষ্টা করছেন, উঁচু বল, জার্সি নাম্বার 9 অরিজিৎ।
দীপঙ্কর
ওর নিজের সাইডে এক কিনারা দিয়ে যায়, চোখে এসে মেরে যায়। ও ভালো বল পেয়েছে রে।
ডান দিক থেকে আবারও চমৎকার একটা ক্রস, সরাসরি গোলরক্ষক ওখানে বিশ্বজিৎ বাস্কে।
ভালো বল, ও
কিন্তু বাদিক থেকে আবারও সৌরিশ ঢুকে পড়ার চেষ্টা, কাট করেছেন, ক্রস করেছেন, ভেরি নাইস, ফ্যান্টাস্টিক, একেবারে
12 নম্বর বল পায়ে পড়লেই গোল হয়ে যাবে। ওটা গোল, না হেড দিতে পারেনি।
ভালো সুযোগ ছিল।
চমৎকার একটা অ্যাসিস্ট, কি দারুণ।
হ্যান্ডবল।
কর্নার,
ভেতরে সেখান থেকে দেখুন কিভাবে একটা সুস্থ পরিকল্পনার মধ্যে দিয়ে এক্ষেত্রে মিসপাস হয়ে গেল, হলো না, সঠিক জায়গায় রাখতে পারেননি। আবারও দেশবন্ধু সংগঠন চমৎকার ওভারল্যাপিং নিয়ে বলটিকে কিন্তু কভার করেছেন, সেই বল এখনো পর্যন্ত নিজের নিয়ন্ত্রণে রেখেছেন কিন্তু ওই দেশবন্ধু সংগঠনের খেলোয়াড়। সেখান থেকে ব্যাক টু গোলরক্ষক বিশ্বজিৎ বাস্কে, বিশ্বজিৎ কাট করছেন।
মারা দিয়েছিলাম।
এবারে কিন্তু একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি হয়েছিল, দেখুন কিভাবে ভুল ধারণার মধ্যে দিয়ে
সুযোগ আছে। ও কি করলো,
রে
এবার শটটি কিন্তু ঠিক মতো কানেক্ট করাতে পারেননি,
বলটা কেটে গেল।
বাইরে মারে।
একেবারে চলে এসে তৈরি সুযোগটিকে যদি সঠিকভাবে কাজে লাগাতে পারতেন এবার কিন্তু দেখা যাক, এখনো আছে আরো একবার আক্রমণে গরিফা উনি একটা প্রচেষ্টা কিন্তু
আর বাড়া হয়ে গেছে।
এখান থেকে মেরি গোল হবে না গো, গোলকিপার ভালো আছে।
রেখেছেন যে গোল শোধ করে সমতা ফেরাতে হবে, সেরকম মানসিকতা প্রদর্শনের মধ্যে দিয়ে তারা কিন্তু অগ্রসর হচ্ছেন একেবারে সেন্টার লাইনের ওপর। ওখানে রজত রায় রজতের কাছে বল উঁচু করে সুইচ করেছেন ডান দিকে, আবারও চমৎকার
ও
না হলো না, গৌরবের ভাবনাটা ভালো ছিল। সুরজিৎ সাহা দেখুন কিভাবে ঢুকে
দেখি তো বল বাড়ানো কায়দা দেখি তো,
দারুণ পাস।
পড়ছে ওখানে ওই দীপঙ্কর সেখানে ক্রস করেছে, এবারে কিন্তু একটা সম্ভাবনা হেড করেছিল, ঠিক মতো হলো না, এখনো পর্যন্ত পেনিট্রেটিং এরিয়াতেই কিন্তু বল ঘোরাঘুরি করছে। আবারও বক্সের ডান দিক থেকে এক্ষেত্রে এবারে কিন্তু কাউন্টার ফাউল রাকেশ ব্যাপারী মেট্রোর হয়ে খেলে রাকেশ, মেট্রো রেল।
মালটা দেখো ঝোঁক মাল, কোনো মাল বল বাড়ানো হ্যাঁ
ও এক্ষেত্রে দেখুন কিভাবে নিয়ন্ত্রণ হারিয়ে প্রতিপক্ষকে সুযোগ
ওটা গোল হয়ে গেল।
আবারও সুযোগ আছে গোলের,
করে দেওয়ার একটা, আবারও সৌরিশ কিন্তু গোলরক্ষক
দারুণ সেভ করে দিল গোলকিপার।
সেকেন্ড বারে ওখানে কই থাকতে পারবি মারবি।
রোহন, তার প্রশংসা করতে হবে, অবধারিত একটি পতন কিন্তু। দেশবন্ধু সংগঠন পরার্থ হেড করে ক্লিয়ার করেছেন, মাঝমাঠ অঞ্চলে বল পেয়েছেন অর্থাৎ রাকেশ। রাকেশ নিয়মিত দেশবন্ধু সংগঠনের ফুটবলার।
বাড়া
রাকেশ আবারও সৌরিশ জায়গা পরিবর্তন করে বাদিক থেকে ডান দিকে চলে গেছে সৌরিশ।
বলকে হেঁটে বাড়াই এটা কি
দেখুন সৌরিশ কিন্তু গোলটা ভালো চেনে, সুযোগের অপেক্ষায় রয়েছে।
10 নম্বর বিশাল ফাঁসিবাজ, 10 নম্বর
একটা ছোট্ট ভুল বোঝাবুঝি থেকে সৌরিশ কিন্তু প্রথমে সেই সুযোগ নিয়ে গোল করে দলকে এগিয়ে রেখেছে। আরো একবার
দারুণ বলটা কাটিয়ে নিল,
7 নম্বর ভালো খেলছে।
দারুণ বল দিল।
থেকে দেখুন কাট করছেন কিভাবে আকাশ,
আকাশ, আকাশ, ও মিস হয়ে গেল।
যদি সতীর্থ খেলোয়াড়।
জাম্প করে জঙ্গি গোলটি করবো, সেখান থেকে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়েছে।
আকাশের
দেখা যাক, আমরা ভীষণ আশাবাদী আজকে যে গোল সংখ্যা বাড়বে, দর্শকরা ভীষণ আনন্দ পাবে। আগামীকাল কোয়ার্টার ফাইনালের শেষ ম্যাচ, একেবারে সেন্টার লাইনের ওপর থেকে শট করেছিল, আবারও কাউন্টার অ্যাটাক বাদিক থেকে সৌরিশ।
সুযোগ আছে আবারও।
দেখুন মাঝে মাঝে জায়গা পরিবর্তন করে, কখনো ডান দিক কখনো বাঁ দিক। ভীষণ অভিজ্ঞ একজন ফুটবলার এই সৌরিশ, এরিয়ান ক্লাবের হয়ে খেলে। মাঝমাঠ অঞ্চলে সুরজিৎ ডান দিক থেকে, আবারও ডান দিক থেকে শুভ শট করেছেন মাঝমাঠ অঞ্চলে বল, সেখান থেকে পাল্টা আক্রমণ গরিফা ইউনাইটেড। না, দীপঙ্কর
আকাশ,
আবারও ডান দিক থেকে আক্রমণে যাচ্ছে গরিফা, ওখান থেকে বেরোতে পারবেন কিনা দেখুন, টস করছে ডান দিক বাঁ দিক করে একটা আউটস্টেপ, ক্রস বাড়ানোর চেষ্টা, চমৎকার, এখনো পর্যন্ত কিন্তু অপ্রতিরোধ্য। বাহ, চমৎকার দেওয়া না উপরে, শেষ কিন্তু শটটি করেছিল বক্সের মধ্যে, বল চলে গেল
ও সুযোগ ছিল, কর্নার না,
একেবারে পর্যন্ত কিন্তু বেশ ভালো খেলা আমরা উপহার পেয়েছি উভয় দলের কাছ থেকে। কর্নার, মাঠের দক্ষিণ পূর্ব কোণ থেকে কর্নার শটটি চলেছে গরিফা ইউনাইটেডের খেলোয়াড়। অ্যাসিস্ট্যান্ট রেফারি ওখানে নির্দিষ্ট করে দিচ্ছেন যে কোথায় দাঁড়াতে হবে। সামনেই রয়েছেন দীপঙ্কর, শট করেছেন, গর্ব শট, এক্ষেত্রে চমৎকার ঢুকে গিয়ে
ও গোল করে দিল, গোল শোধ হয়ে গেল। গরিফা ইউনাইটেড কিন্তু গোল শোধ করে দিয়েছে এবং আকাশের কর্নার, দারুণ কর্নার।
এই যে কর্নার থেকে প্রথম কিন্তু একটা চমৎকার সাফল্য। খেলার ফলাফল 1-1, টান টান উত্তেজনা। আমি আগেই বলেছিলাম যে আজকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। যারা মাঠে নেই তারা কিন্তু মিস করছে। সেই বল রিসিভ করে নিয়ে মুহূর্তের মধ্যেই কিন্তু ওই জালে বল জড়িয়ে দিয়েছেন বিপিন মুর্মু। বিপিনের মাধ্যমে সমতা ফিরে এলো খেলায় 1-1।
আকাশ,
একটা নাটকীয় পালা পরিবর্তনের মধ্যে দিয়ে জমজমাট হয়ে উঠবে আরো বেশি। বেশি কিছু সময় বাকি রয়েছে, দেখা যাক। আরো একটা কাউন্টার অ্যাটাক, বিপিন দেখুন কোথা দিয়ে ঢুকে পড়েছে, সেখানে সংক্রমণ,
সুযোগ আছে এবং কেউ নেই। ও সুযোগ ছিল আবারও, বলতে বলতে
চমৎকার। এই না হলে ফুটবল, আসলে জমজমাট ফুটবল বলতে যা বোঝা যায় আজকে কিন্তু তাই আমরা দেখছি। দেখুন মুহূর্তের মধ্যে free kick, সতীর্থ খেলোয়াড় কিন্তু বক্সের মধ্যে, এখানে কিন্তু একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হচ্ছিল।
ও দারুণ free kick ছিল,
আবারও সেকেন্ড বল শট করেছিল, রিফ্লেক্ট হয়েছে আদিক থেকে, না ওখানে ঠিক মতো কানেক্ট করাতে পারেনি সন্তু।
ঠিক আছে, এটাকে বসাতো এবার হয়ে গেছে কাজ।
চোট
মেডিকেল কল করেছেন রেফারি। দুজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি গরিফার।
আকাশ।
আবারও চমৎকার টান কর্নার
ও দারুণ বল দিল আকাশ।
করেছেন দিকে, সেখান থেকে একটা ক্রস আসবে, দেখা যাক।
আকাশ চলে গেছে কিন্তু জায়গায়।
আবারও সেই সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারেনি, মিসমার্ক হয়ে গেছে। চমৎকার
আবারও বল, 10 নম্বরে পায়ে বল।
বিপিন
ও সেভ হয়ে গেল।
গোলকিপারের দুই পায়ের মাঝখান দিয়ে প্রবেশ করাতে চেয়েছিলেন কিন্তু স্টপার ব্যাক কিন্তু দ্রুত এসে কিন্তু ক্লিয়ার করেছেন, যদিও কর্নার। আরো একটি কর্নার তারা পেয়েছে এক্ষেত্রে মাঠের
আবারও কর্নার।
না না বেরিয়ে যেতে হবে, 11:25-এর ট্রেন তো, 7টা ট্রেন ধরতেই হবে কৃষ্ণনগর থেকে।
উত্তর পূর্ব কোণ থেকে কর্নার। চমৎকার প্ল্যানিং থাকবে, দেখা যাক সেই পরিকল্পনাটা কেমন।
জয়পুর আছে, আহমেদাবাদ যেটা কিছু ধরলেই হলো।
তুলে দিয়েছেন হাফ বল, এবারে কিন্তু এখনো পর্যন্ত এক এক ফলাফল, ব্যবধান তৈরি করতে হবে। আলো কমে আসছে, সেরকম একটা চেষ্টা দুটি দলের মধ্যেই রয়েছে। মাঝ অঞ্চলে রনি উঁচু করে আবারও শট করেছে, সেই বলে লাফিয়েছিলেন কিন্তু ভুলে হবে বল পাননি। দেখুন কিভাবে বাদিক থেকে আবারও আক্রমণে উঠে আসছে গরিফা।
খুবই সমান লম্বা ছিল।
সন্তু বিশ্বাস গতি বাড়াচ্ছেন, পাস করেছেন forward pass, jersey number 20, এখানে ভাস্কর সিং চমৎকার রেখেছেন বাদিক থেকে ডান দিকে বিকাশ, ও হলো না,
খেলা শুরু করে দাও।
এই যে মিস করলো, এই মিসে
আবারও মাথার ওপর থেকে লে অফ করে বল কিন্তু নিজের নিয়ন্ত্রণে নিয়ে এসেছিল, সেখান থেকে একটা ডেলিভারি দরকার ছিল, সেইটা হলো না।
ভুল মিস করলেই গোল হয়ে যাবে এখন এই মুহূর্তে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে free kick তুলে দিয়েছেন বল একেবারে বক্সের শেষ প্রান্ত।
নাইস।
দেখুন কিভাবে ঘটনা, গোলরক্ষক বিশ্বজিৎ বাস্কে কিন্তু আগেই ভূপতিত হয়েছিল। যাই হোক, বিশ্বজিৎ তার দেখে রেখেছেন সচেতন খেলোয়াড়কে। অ্যাডেড টাইমের খেলা চলছে, 120 সেকেন্ডের লাইফ লাইন দুটি দলের জন্যই। দেখা যাক কি হয়। গত দুটো ম্যাচে যা না হয়েছে আজকে হয়তো তার অনেকটাই আমরা দেখতে পাবো।
হ্যাঁ ওরা
লম্বা শট হেড করে ক্লিয়ার করেছেন জার্সি নাম্বার 30 মায়ন রায় চৌধুরী।
শুভ
বাদিক থেকে আরো চেষ্টা, অনেকজন খেলোয়াড়
ভালো বল পেয়েছে। ও।
গোলকিপার আগেই পড়ে গেছে।
কারণ এই সই পাইলে তার উঠতে পারছি
গোলকিপার বছরের শুরু
না।
করছে বাদিক থেকে পরপর পজিশনের এখান থেকে না হলো না, আবারও ট্রাইব্রেকার হবে। দর্শক বন্ধুর কাছে আমাদের অনুরোধ, আপনারা কেউ মাঠে প্রবেশ।